অ্যাডিলেডে ভারতের বিপক্ষে বাংলাদেশ আসলে হেরেছে কোথায়? বৃষ্টিতে শুরু ছন্দ কেটে যাওয়ায় ব্যাটসম্যানদের ব্যর্থতায় নাকি ভারতের বোলার ফিল্ডারদের দুর্দান্ত নৈপুণ্যতার কাছে? দর্শক সমর্থক থেকে শুরু করে সাবেক ক্রিকেটাররাও নানামুখী বিশ্লেষণ করছেন। তবে সব ছাপিয়ে ম্যাচের পর বেশি আলোচনায় দুটি বিষয়। প্রথমত, বৃষ্টির পর ভেজা উইকেটে খেলতে বাংলাদেশের সমস্যা হয়েছে কিনা, বাংলাদেশের অধিনায়ক সাকিব কি খেলতে রাজি ছিলেন কিনা। দ্বিতীয়ত প্রশ্ন ফেক ফিল্ডিং নিয়ে বিতর্ক। ভিডিও ফুটেজে দেখা যায় বাংলাদেশের লিটন দাস ও নাজমুল হোসেন যখন রানের জন্য দৌড়াচ্ছিলেন, বল হাতে না থাকলেও ফিল্ডিং এর ভান করেছিলেন বিরাট কোহলি। ফেক ফিল্ডিং অনুসারে যা পাঁচ রান জরিমানাযোগ্য। শেষ পর্যন্ত বাংলাদেশ দল ম্যাচও হেরেছে ওই পাঁচ রানেই। ফেক ফিল্ডিং নিয়ে বাংলাদেশ দলের সহ অধিনায়ক নুরুল হাসান সোহান ম্যাচ শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথাও বলেন। এ নিয়ে আলোচনা যখন তুঙ্গে, পাল্টা প্রতিক্রিয়ায় বেশ কড়া মন্তব্যই করেছেন ভারতের ধারাভাষ্যকার হার্শা ভোগলে। ভিডিওতে স্পষ্ট কোহলি ফেক ফিল্ডিং করেছেন, কিন্তু ভোগলের মতে কেউ না দেখায় এর কার্যকারিতা নেই। সত্যটা হচ্ছে ফেক ফিল্ডিংটা কেউ দেখেনি, আম্পায়াররা দেখেনি, ব্যাটসম্যানরা দেখেনি, আমরাও দেখিনি। আইনের একচল্লিশ দশমিক পাঁচ ধারায় ফেক ফিল্ডিং এ জরিমানার বিধানও আছে, যা আম্পায়ারের কাছে এটি বোধগম্য হতে হবে। কিন্তু কেউই তো ঘটনাটা দেখেনি, তাহলে কার কি করার আছে? একশো চুরাশি রান তাড়ায় বাংলাদেশ সাত ওভারে বিনা উইকেটে ছেষট্টি রান তোলার পর বৃষ্টিতে খেলা বন্ধ হয়ে যায়। প্রায় এক ঘন্টার মতো বন্ধ থাকার পর পরিবর্তিত লক্ষ্যে আবার খেলা শুরু হয়। বৃষ্টির পর খেলা শুরুর আগে বাংলাদেশ অধিনায়ক সাকিব আল হাসানকে আম্পায়ারদের সঙ্গে বেশ সময় নিয়ে কথা বলতে দেখা যায়। এ সময় তাকে অসন্তুষ্টই মনে হচ্ছিল। যদিও ম্যাচ শেষে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে ভেজা মাঠে খেলা নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি। তবে বাংলাদেশ দলের একটি সূত্র প্রথম আলোকে জানিয়েছে, মাঠ ভেজা থাকায় ওই সময়ই মাঠে নামতে রাজি ছিলেন না সাকিব। যদিও আম্পায়ারদের সিদ্ধান্তের ওপর কিছু করার ছিল না তার। হার্ষা তার টুইটে এ বিষয়টি টেনে এনেছেন। আমার মনে হয় না ভেজা মাঠ নিয়ে কেউ অভিযোগ জানাতে পারে। সাকিব ঠিকই বলেছে যে এ ধরনের ঘটনা ব্যাটিং দলের পক্ষেই যায়, যতক্ষণ না অসম্ভব হয়ে ওঠে ততক্ষণ পর্যন্ত খেলা চালিয়ে যাওয়াটা আম্পায়ার ও কিউরেটদের দায়িত্ব। আর সেই দায়িত্বটা তারা ভালোভাবেই সামাল দিয়েছে, যে কারণে কম সময় নষ্ট হয়েছে। ফেক ফিল্ডিং ও ভেজা মাঠ নিয়ে নিজের পর্যবেক্ষণ ও মত তুলে ধরার পর এ নিয়ে প্রশ্ন তোলা ব্যক্তিদের খোঁচাই মেরেছেন হার্ষা। সুতরাং আমার বাংলাদেশের বন্ধুদের বলবো, লক্ষ্যে পৌঁছাতে না পারার দায় ফেক ফিল্ডিং বা ভেজা কন্ডিশনকে দেবেন না। যদি একজন ব্যাটসম্যানও শেষ পর্যন্ত টিকে থাকতে পারত, ম্যাচটা বাংলাদেশ জিতত। আমরা সবাই এর জন্য দায়ী। অজুহাত খুঁজলে বড় হওয়া যায় না।
ম্যাচ শেষে মিক্সড জোনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ফেক ফিল্ডিং নিয়ে আক্ষেপ করেন বাংলাদেশ দলের উইকেট কিপার ব্যাটসম্যান নুরুল হাসান। শেষ পর্যন্ত আমার কাছে মনে হয় যে যখন আমরা কথা বলি একটা ফেক থ্রো ছিল, যেটা পাঁচ রান পেনাল্টি হয়তো হতে পারত, যেটা আমাদের দিকে আসতে পারত। দুর্ভাগ্যবশত সেটাও আসেনি। তবে কোন ওভারের কোনো ডেলিভারির পর এমন ঘটেছে নুরুল সেটি নিশ্চিত করেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা গেছে, সপ্তম ওভারে খেলা চলার সময় অক্ষয় প্যাটেলের বলে ব্যাকওয়ার্ড পয়েন্টের সীমানার দিকে খেলেছিলেন লিটন। সেখানে ফিল্ডার দিচ্ছিলেন অর্শদীপ সিং। তার থ্রো উইকেট কিপার দীনেশ কার্তিকের কাছে পৌঁছানোর আগেই ব্যাকওয়ার্ড পয়েন্টে থাকা বিরাট কোহলি থ্রোয়ের মতো অঙ্গভঙ্গি করেন। সেটি বৃষ্টি নামার আগের ঘটনা। ক্রিকেট আইনের একচল্লিশ দশমিক পাঁচ এক ধারায় বলা আছে, স্ট্রাইকার বল খেলার পর কোনো ফিল্ডার ইচ্ছাকৃতভাবে কথা বা কাজ দ্বারা যে কোনো ব্যাটারের মনোযোগ সরিয়ে দেওয়ার বা ধোঁকা দেওয়ার চেষ্টা করলে সেটি আনফেয়ার প্লে বলে বিবেচ্য হবে। এক্ষেত্রে এমন কিছু হয়েছে কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নেবেন আম্পায়াররা। এমন কোনো কিছু আম্পায়াররা মনে করলে ওই বলকে ডেড ঘোষণা করা হবে। সঙ্গে ব্যাটিং দলের স্কোরে পাঁচটি পেনাল্টি রান যোগ করা হবে।